স্বরূপপুর যুবক বৃন্দের উদ্যোগে ইফতার মাহফিল, সম্প্রীতির বার্তা ছড়ালো হরিহরপাড়ায়। পবিত্র মাহে রমজান উপলক্ষে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর যুবক বৃন্দদের এক প্রশংসনীয় উদ্যোগ। শুক্রবার সন্ধ্যায় স্বরূপপুর আতুর মোড় সংলগ্ন এলাকায় আয়োজিত হল এক মহতী ইফতার মাহফিল, যেখানে সামিল হলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এই ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, বিশিষ্ট সমাজসেবী শাহানুরুজ্জামান শেখ, বিশিষ্ট সমাজসেবী শাপিনুল বিশ্বাস, রকি খান সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তি।
আপনি খিদিরপুরে বসে থাকবেন বা এমএলএ সাহেব কখন আসবেন, কোথায় আসবেন, আপনি কোথায় জানেন তো আমি করে করবে। এমএলএ সাহেব ফোন করবে, প্রোগ্রাম তো আপনার, এমএলএ সাহেব তো গেস্ট। এটা বললাম,
ঠিক আছে সব? এইখানে আসবা? ঠিক আছে সব? এই দিকটা। এই নিচে, নিচে, লোড হয়ে গেলে নিচে।
মাংস ঝোল ফল লিখে দেখেন কেউ নেবে।
ভালো আছে।
হ্যাঁ। জেনে শুনে কাজ করে।
আজকে আমাদের এই স্বরূপপুর আতুর মোড়ে আমাদের বেশ কিছু ইয়ং ছোট ভাই এবং আমরা যারা একসঙ্গে আড্ডা মারি, তারা যুবক ভাইরা, তারা সবাই মিলে একটা আমরা ইফতার পার্টির আয়োজন করেছিলাম। এবং এই ইফতার পার্টি মানে এখানে সমস্ত আমাদের শুভাকাঙ্ক্ষী বা আমাদের লোকজন নিয়ে এরা পরস্পর পরস্পরের সঙ্গে মত বিনিময়ের যে ব্যাপারটা বা একটা একসঙ্গে আমাদের যে রোজা ইফতারের যে একটা আনন্দ, আলাদা একটা আনন্দ, সেই উদ্দেশ্যে নিয়ে আজকে আমাদের স্বরূপপুর আতুর মোড়ে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়। হ্যাঁ, এই ইফতার পার্টিতে আমন্ত্রণ জানানো হয়েছিল আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মীর আলমগীর প্রভাস সাহেবকে, 70 নম্বর জেলা জেডপি সদস্য মাননীয় জিল্লার রহমান সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমাদের সাফিনুল বিশ্বাসকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমাদের রকি খান, তাকে আরও আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং সকলে সকলে একত্রিত হয়ে আমাদের ইয়ং ভাইদেরকে নিয়ে একটা আমাদের এখানে ইফতার পার্টি আমরা সম্পন্ন করি।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।